হাঁসের হেঁচকি আর হুলস্থুল। একদিন পুকুরের ধারে হাঁসের বাচ্চারা খেলছিল। হঠাৎ হাসু হাঁসের হেঁচকি উঠল। হ্যাক! সবাই থেমে হাসুর দিকে তাকাল। হাসু বলল, ওফ, আমি তো থামতেই পারছি না। মুরগি বলল, এক গ্লাস পানি খাও। হাসু খেল এক ঢুক পানি। হ্যাক! ছাগল বলল, লাফ দাও গর্তে। হাসু লাফ দিল, হ্যাক হ্যাক হ্যাক। বিড়াল বলল, টক কিছু খাও। হাসু খেল একটা কাঁচা বড়ই। হ্যাঁ, এবার তো পুরো গলার স্বরে। শেষে বুদ্ধি দিল বুড়ো কচ্ছপ, একটু হেসে ফেলো। সবাই হাসুর দিকে তাকিয়ে হাসতে লাগল। হাসুও হেসে ফেলল, আর হেঁচকি থেমে গেল। হাসু বলল, এতক্ষণ হেঁচকি উঠছিল না কারণ আমি হাসছিলাম না। শিক্ষা, হাসলে শুধু মন ভালো হয় না, হেঁচকিও পালায়।